ছোট পর্দার অভিনেত্রী ও মডেল জেবা জান্নাত নানা কারণেই নিয়মিত আলোচনায় থাকেন। একসময় অসহযোগিতা ও অসদাচরণের অভিযোগে টেলিভিশন নাটক নির্মাতাদের সংগঠন ডিরেক্টরস গিল্ড তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। প্রায় 2-2.5 বছর পর সেই নিষেধাজ্ঞা কাটিয়ে নাটকে ফিরলেও তাকে নিয়মিত কাজে দেখা যায়নি। এরই মধ্যে ব্যক্তিগত জীবনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নতুন করে আলোচনায় আসেন জেবা জান্নাত। প্রকাশিত ওই ভিডিওতে এক যুবকের সঙ্গে তাকে অন্তরঙ্গ মুহূর্তে দেখা যায়। ভিডিওতে যুবককে তার কপালে চুমু দিতে এবং জেবাকেও ঘনিষ্ঠ ভঙ্গিতে উপস্থিত থাকতে দেখা যায়। বিষয়টি নিয়ে সে সময় সামাজিক মাধ্যমে নানা আলোচনা হলেও জেবা জান্নাত এ নিয়ে কোনো বক্তব্য দেননি। এবার আবারও সাহসী উপস্থিতি নিয়ে আলোচনার জন্ম দিলেন এই অভিনেত্রী। বৃহস্পতিবার নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি ভিডিও প্রকাশ করেন তিনি। সেখানে তাকে বিকিনি পরে সুইমিং পুলে সময় কাটাতে দেখা যায়। ভিডিওটি প্রকাশের পরপরই নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ প্রশংসা করছেন, কেউ আবার সমালোচনা করছেন। তবে এসব মন্তব্য নিয়ে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানাননি জেবা জান্নাত। উল্লেখ্য, টিকটকের মাধ্যমে প্রথম পরিচিতি পান জেবা জান্নাত। সেখান থেকে নাটকে কাজ শুরু করে ক্রস কানেকশন, পার্টনারশিপ আনলিমিটেড, রিকশাওয়ালার প্রেমসহ একাধিক নাটকে অভিনয় করেছেন তিনি। অভিনয়ের চেয়ে ব্যক্তিগত উপস্থিতি ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট নিয়েই বর্তমানে বেশি আলোচনায় থাকছেন এই অভিনেত্রী।